নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে, এই বিষয়ে কিন্তু উঠে এলো আজকে বিরাট বড় আপডেট। এছাড়াও বন্ধুরা, অনেক কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে সমস্ত বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও বন্ধুরা, অনেক কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু এইবার থেকে 2000 টাকার বদলে দেওয়া হবে 5000 টাকা করে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমেই। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন আপডেট জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের বিরাট বড় সুখবর। কৃষক শুধু মাটির সঙ্গে কাজ করেন না, তারা ভবিষ্যৎ গড়েন। তাদের হাতে জন্ম নেয় সোনালি ফসল, যা প্রতিটি পরিবারের আহার নিশ্চিত করে। কিন্তু প্রকৃতির কঠিন রূপ, বাজারের অনিশ্চয়তা, আর্থিক সংকট, এই সব কিছুর ভার তাদের জীবনকে করে তোলে চ্যালেঞ্জ ভরা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কঠিন বাস্তবতাকে বদলাতে এনেছেন কৃষক বন্ধু প্রকল্প। এটি শুধু এককালীন আর্থিক সহায়তা নয়, বরং এক স্থায়ী আশ্বাস যে রাজ্য সরকার কৃষকের পাশে আছে, থাকবে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা পান আর্থিক নিরাপত্তা, যা তাদের শুধু আজ নয়, আগামী দিনেও স্বস্তি দেয়। এটি প্রকৃতপক্ষে কৃষকদের পরিশ্রমের স্বীকৃতি, তাদের প্রতি সম্মানের এক অনন্য উদাহরণ। কৃষক বন্ধু শুধু প্রকল্পই নয়, এটি কৃষকের পাশে থাকার এক অঙ্গীকার, এক বন্ধুত্বের হাত, যা সংকটের অন্ধকারের আলো হয়ে দাঁড়ায়। বাংলার কৃষকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে 2018 সালের 1 জানুয়ারি চালু হয় কৃষক বন্ধু প্রকল্প। এটি কেবল একটি সহায়তা কর্মসূচি নয়, বরং কৃষকদের জীবনে স্থিতিশীলতা ও ভরসা এনে দেওয়ার এক অনন্য প্রয়াস। প্রকল্পের শুরুতে কৃষকরা বছরে 5000 টাকা পেতেন, যা 2021 সালে বাড়িয়ে 10,000 টাকা করা হয়। নতুন নিয়ম অনুযায়ী 1 একর বা তার বেশি জমির মালিকরা বছরে 10,000 টাকা সহায়তা পান। 1 একরের কম জমির মালিকরা জমির পরিমাণ অনুযায়ী 4,000 টাকা সহায়তা পান।
এই অর্থ দুই কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি খরিফ মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তি রবি মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত। এছাড়াও এই প্রকল্পের আওতায় যদি 18 থেকে 60 বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু হয়, তাহলে তার পরিবার 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা পায়, যা কঠিন সময়ে এক বড় ভরসা হয়ে দাঁড়ায়। কৃষক বন্ধু প্রকল্প শুধুমাত্র অর্থ সহায়তা নয়, এটি কৃষকদের প্রতি সরকারের দায়বদ্ধতার প্রতিচ্ছবি। এটি বাংলার কৃষকদের জন্য এক আশার আলো, যা তাদের ভবিষ্যৎকে আরও নিরাপদ ও সুসংগঠিত করতে সাহায্য করে। এপ্রিল মাস শুরু হয়েছে, তাই কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন। 2021, 2022 ও 2024 সালে এই টাকা জুন মাসে দেওয়া হয়েছিল। 2023 সালে পঞ্চায়েত নির্বাচনের কারণে 26শে এপ্রিল টাকা দেওয়া হয়েছিল। এবছর কৃষকদের জন্য সময়টা কঠিন। প্রাকৃতিক দুর্যোগ, অকাল বৃষ্টি ও ডিভিসি বাঁধের জল ছাড়ার কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষতি হয়েছে। অনেক কৃষক নতুন করে আবার চাষ শুরু করতে বাধ্য হয়েছেন। বিশেষ করে অনেক জেলায় দেখা গেছে কৃষকদের ধানের জমিতে অতিরিক্ত জল জমে যাওয়ায় ফসল ডুবে গেছে এবং জমি পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তাই সরকার দ্রুত প্রথম কিস্তি টাকা দিতে পারে বলে আশা করা হচ্ছে। সূত্রের খবর অনুযায়ী এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের পর থেকে টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে। মে মাসের প্রথম দিকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে পারে। তবে সরকার এখনও চূড়ান্ত তারিখ ঘোষণা করেনি। আগে কৃষক বন্ধু প্রকল্পের অর্থ ছাড়ার আগে সরকার একটি ব্যানার প্রকাশ করত, যেখানে অর্থ প্রদানের সময় ও স্থান উল্লেখ থাকত। তবে 2024 সালে প্রথম ও দ্বিতীয় কিস্তি টাকা কোনো আনুষ্ঠানিক সভা ছাড়াই সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে জমা করা হয়। সূত্রের মতে 2025 সালের প্রথম কিস্তির টাকা বিতরণের সময় আবার ব্যানার প্রকাশ করা হবে এবং মুখ্যমন্ত্রী নিজে কোনো জেলার সভায় উপস্থিত থেকে টাকা রিলিজ করবেন। 2024 সালের 22শে নভেম্বর রবি মরশুমে টাকা বিতরণ করা হলেও নথি সংক্রান্ত জটিলতায় অনেক কৃষক তখন টাকা পাননি। পরে যারা কৃষি অফিসে সমস্যার সমাধান করেছেন তারা মার্চ মাস থেকে টাকা পাচ্ছেন। তবে এখনও নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ 24 পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলায় কিছু কৃষক টাকা পাননি। তাদের টাকা দেওয়া হবে এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই। সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে, আজও বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা জমা হয়েছে।
সরকারি সমীক্ষায় দেখা গেছে, অনেক কৃষক জমি বিক্রি করলেও কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন এবং অনেক মৃত কৃষকের অ্যাকাউন্টেও প্রতি কিস্তিতে টাকা জমা হচ্ছে। সূত্রের মতে, এ ধরনের কৃষকদের নাম প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। যেসব কৃষক আগে থেকেই কৃষক বন্ধু প্রকল্পের আওতায় টাকা পাচ্ছেন, তারা দ্রুত অর্থ পাবেন। তাদের স্ট্যাটাসে প্রথমে এডিএ আপলোডেড, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাবে। এরপরই তাদের অ্যাকাউন্টে টাকা জমা করা হবে। তবে নতুন কৃষকদের ক্ষেত্রে প্রক্রিয়াটি কিছুটা বেশি সময় নেবে। তাদের স্ট্যাটাসের ঘরে প্রথমে এডিএ আপলোডেড, এরপরে ডিডিএ অ্যাপ্রুভ এবং শেষে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাবে। তাই নতুন কৃষকদের অর্থ প্রদান পুরনো কৃষকদের পরেই সম্পন্ন করা হবে। কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে বর্তমানে সার্ভার সমস্যার কারণে অনলাইন স্ট্যাটাস দেখা সম্ভব হচ্ছে না। স্ট্যাটাস দেখতে হলে নিকটবর্তী কৃষি অফিস বা ব্লক অফিসে যেতে হবে এবং সঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক, মোবাইল নম্বর ও অ্যাপ্লিকেশন নাম্বার নিতে হবে। অফিসের আধিকারিকরা স্ট্যাটাস জানিয়ে দেবে এবং কোনো সমস্যা থাকলে সমাধানের উপায় বলে দেবে। সম্প্রতি যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, তাদের মধ্যে যাদের ফর্ম গৃহীত হয়েছে বা অ্যাকসেপ্ট করেছে, তাদের মোবাইল নাম্বারে কেবিআইডি নম্বর সহ SMS করা হচ্ছে এবং যাদের আবেদনপত্র বাতিল হয়েছে তাদেরকেও এসএমএসের মাধ্যমে জানানো হচ্ছে এবং সঠিক নথিপত্র সহ কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হচ্ছে। যেসব কৃষকদের ফর্ম বাতিল হয়েছে তাদের নতুন করে জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা দিতে হবে। কৃষি দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন, ওয়েবসাইটের সার্ভার সমস্যার সমাধান দ্রুত করা হচ্ছে। শীঘ্রই কৃষকরা আগের মতো অনলাইনে স্ট্যাটাস দেখতে পারবেন। জমির পরিমাণ বৃদ্ধি ও তথ্য পরিবর্তন। যদি কোনো কৃষক নতুন জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে জমির পরিমাণ বৃদ্ধি করতে চান, তাহলে দ্রুত কৃষি অফিস বা ব্লক অফিসে গিয়ে নতুন জমির সমস্ত নথিপত্র জমা দিতে হবে। সেখানে নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করে পূরণ করতে হবে এবং জমা দিতে হবে। কয়েকদিনের মধ্যে স্ট্যাটাসের ঘরে জমির পরিমাণ আপডেট হয়ে যাবে। এখন জমির বৃদ্ধির ফর্ম জমা করলে আগামী প্রথম কিস্তি টাকার সাথে অতিরিক্ত জমির টাকাও প্রদান করা হবে। একই সঙ্গে কৃষকরা মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তনের সুযোগও পাবেন। উদাহরণস্বরূপ, যদি কোনো কৃষক আগে 1 একরের কম জমির জন্য বছরে দুটি কিস্তিতে মোট 4000 টাকা পেতেন এবং এখন জমির পরিমাণ বৃদ্ধি করে যদি 1 একরের বেশি করেন, তাহলে তিনি প্রতি কিস্তিতে 5000 টাকা করে পাবেন। এতে করে তিনি বছরে মোট 10,000 টাকা পাবেন।
আধার ও কেবিআইডি নম্বর আপডেট। যদি কোনো কৃষকের স্ট্যাটাসে আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নম্বর না দেখায়, তাহলে দ্রুত কৃষি অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। ফর্ম জমা দেওয়ার পরে নির্দিষ্ট সময়ের মধ্যে তথ্য আপডেট হয়ে যাবে। তো বন্ধুরা, এটি হচ্ছে কিন্তু আধার সংযুক্তিকরণের ফর্ম। এই ফর্মটি কিন্তু আপনি কৃষি অফিসে গেলেই পেয়ে যাবেন। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক বা কেওয়াইসি আপডেট থাকা জরুরি। প্রত্যেক কিস্তিতে দেখা যায় অনেক কৃষক কেওয়াইসি আপডেট না থাকার কারণে টাকা পান না। তাই প্রত্যেক কৃষকের উচিত ব্যাংকে গিয়ে নিশ্চিত করা যে তাদের অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে তাহলে দ্রুত তা সম্পন্ন করতে হবে, যাতে আগামী কিস্তি টাকা পেতে কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এইরকম আরও নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।